Welcome to Dr.H.Homoeo Pharmacy. আজকে আমি আপনাদের সামনে একটা মেডিসিন তুলে ধরবো যেটা গ্যাস্ট্রিক আলসারের ওপর খুব ভালো কাজ করে। গ্যাস্ট্রিক আলসারের যেখানে প্রচুর বমি হয়, খাবার সঙ্গে সঙ্গে বমি হয়, কোনো মতেই বমি থামানো যায় না কো। তো কিছু খাবার পান করার সঙ্গে সঙ্গেই বমি, কখনো কখনো রক্ত বমি পর্যন্ত হয়। তো এর জন্যে যে হোমিওপ্যাথি মেডিসিনটি খুব ভালো কাজ করে সেটি হচ্ছে বিসমাথ। এটি যাদের gastric ulcer খাবার সঙ্গে সঙ্গেই বমি হয়, এই লক্ষণটি আর্সেনিকাম অ্যালবামের মধ্যেও আছে, খাবার সাথে সাথে বমি হয়। আর খাবার আধ ঘন্টা পরে যদি বমি হয় তাহলে এই লক্ষণটি ফসফরাসের মধ্যে পাওয়া যায় এবং ফসফরাস খুব ভালো কাজ করে। এ দুটো ক্ষেত্রেই আমি ব্যবহার করে দেখেছি। তো এমন অনেক পেশেন্ট আছে যাদের গ্যাস্ট্রিক আলসারের জন্যে পেটে কোনো খাবার সহ্য হয় না, যাই খায় সঙ্গে সঙ্গে তুলে ফেলে। এর ফলে শরীর ভীষণ দুর্বল হয়ে যায়, জীর্ণ শীর্ণ হয়ে যায়, এমনকি ওষুধ পর্যন্ত খেতে পারে না, ওষুধ খাবার পরে বমি হয়ে যায়। তো এমন লক্ষণ যদি কোনো পেশেন্টের মধ্যে থাকে তাহলে তার জন্য এই মেডিসিনটি খুবই উপকারী। আর একটা কথা বলি, এই ওষুধটা সবসময় সব দোকানে পাওয়া যায় না। তো আমি স্পেশাল অর্ডার দিয়ে বহু দিন ধরে এই মেডিসিনটি পর বহুদিন অর্ডার দেওয়ার পর আমি পেয়েছি, প্রায় ধরতে গেলে 3 বছর পর বলতে পারেন। এমনকি এম রায় চৌধুরী কোম্পানি আমাকে এই মেডিসিনটি দিয়েছেন। তো এর জন্য এম রায় চৌধুরী কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ।